আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমার হাতে এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাজশাহী লোকাল গিরিবাজ নর কবুতর এবং এটা কিন্তু অনেক পুরাতন ব্লাড লাইনের একটা কবুতর। এটা হচ্ছে আপনার লাল চোখের, কিন্তু আপনার রিং আছে, চোখের রিংটা কিন্তু অনেক সুন্দর, ঠোঁটটা কিন্তু আপনার মোটা আছে, পায়ে লোম নাই, পাগুলো অনেক সুন্দর, আর পাখাগুলো তো দেখতে পাচ্ছেন এখানে পিন মারা আছে আর কি, অনেক সুন্দর পাখার কবুতর। এই যে এটাও পিন মারা আছে। তো এটাকে নীলা মুশকি বলা হয় রাজশাহী লোকাল ভাষায়। তো এই কবুতরটাকে কেনার জন্য মোটামুটি আমি এক বছর থেকে লেগেছিলাম এই কবুতরের পেছনে। তো এই কবুতরটা যে মহল্লার কবুতর, সে মহল্লার বাসিন্দা আমি ছিলাম না, যার ফলে এই কবুতরটা যখন বিক্রি করার সিদ্ধান্ত হয় তখন আমি কোনোভাবেই এটাকে কেনার জন্য আর কি মানে আমি ওই কবুতরের মালিককে লাইনে নিয়ে আসতে পারিনি। অনেক টাকা দিতে চেয়েও উনি আমাকে দিবে না, কারণ হচ্ছে ওনার মহল্লায় যারা পরিচিত লোক আছে রাজশাহীতে, বিষয়টা এমন হয় কি যে আপনি একটা কবুতর বেচে দিতে চাচ্ছেন আপনার বাসা থেকে, তো সব কবুতর যখন আপনি বিক্রি করে দিবেন তো আপনার বাসার যেগুলো একদম মাথা কবুতর সেইগুলো ওই এলাকার ওই মহল্লার মধ্যে যারা পরিচিত লোক তারা নিয়ে নেয়, মোটামুটি দাম দিয়েই নিয়ে নেয়, কম দাম যে তাও না। তো আমি কবুতরটার অনেক দাম বলেছিলাম, আমি ভিডিওতে সে দাম তো বলছি না, কারণ আমার ফ্যামিলির অনেকে ভিডিওটা দেখে, তো যাই হোক আমি এটা বলতে চাচ্ছি না। তো আমি কিনতে চাইছিলাম, আমি দামও বলেছিলাম, আমাকে দেয়নি। তো মহল্লার একজনকে দিয়েছিল, তো ওর কাছ থেকে ও যখন আবার বিক্রি করে দিবে কয়েকদিনের মধ্যেই, যখন বিক্রি করার সিদ্ধান্ত নেয়, তখন ওর কাছ থেকে আমি আবার আরেকটু টাকা বাড়িয়ে দিয়ে এই কবুতরটা আমি নিয়েছিলাম। এটা একটা নর কবুতর। তো এই কবুতরটার রেজাল্ট হচ্ছে, এই কবুতরটা যদি মোটামুটি দুপুরের পর পর যদি ছাড়া হয়, 2:30 3টার মধ্যে যদি ছাড়া হয়, তাহলে কবুতরটা সন্ধ্যার আগে আর নামতে পারে না। একদম মাগরিবের আজানের পরপর নামবে, অথবা এশার যে আজান দিবে সে আজানের পরে নামবে আর কি। লাইট দিয়ে দিতে হয় ছাদে, তখন কবুতরটা নামে। এবং এই কবুতরটা আমি নিজেও ওড়া দেখছি, বেশ কয়েকদিন ওড়া দেখছি, ওড়া দেখে আমার ভালো লাগে। যার বাসায় আমি কবুতর ওড়া দেখি ভালো কবুতর, তখন কবুতরটা কেনার জন্য আমার মাথা আসলে খারাপ হয়ে যায়। কিন্তু কবুতরগুলো কেউ দিতে চায় না, কারণ বাড়ির মাথায় যতক্ষণ পর্যন্ত কবুতর সাথে লেগে থাকবে ওই মালিক কখনোই আপনাকে কবুতর বাড়ির মাথাগুলো আপনাকে ছাড়বে না। তো যখন দেখা যায় যে উনি বেচে দেওয়ার সিদ্ধান্ত নেয়, তখন বাড়ির মাথাগুলো পাওয়া যায়। তো সেখানে একটা যুদ্ধ করতে হয় রীতিমতো। সেটা হচ্ছে যে আশেপাশে যে মহল্লার যে লোকগুলো আছে তারা যদি আবার দাবি করে ওই কবুতরগুলো, তাহলে বাড়ির মালিকটা ওর কাছে বিক্রি করবে। এটাই নিয়ম, প্রতিবেশী মানুষের কাছে বিক্রি করে, তো তাদের কাছ থেকে আবার সিস্টেম করে নিতে হয়। তো যাই হোক, এই নটটার সাথে আমি একটা কবুতর জোড়া দিব, মাদি জোড়া দেবো। তো আপনাদেরকে সেটা আমি দেখাবো। এই যে নর, এর খোপ এটা রাখলাম আমি।
আর এই হচ্ছে মাদি, যে এই মাদিটা আমি জোড়া দিব এই নরের সাথে, এই মাদিটা জোড়া দেবো। এটা রাজশাহী লোকাল গিরিবাজ, অনেক পুরাতন ব্লাড লাইন, এর সাথে কোনো ক্রস ব্রিডিং করা নাই, ওই নরের সাথেও ক্রস ব্রিডিং করা নাই। তো এর হচ্ছে পাখা মাদিটার, আর পাখার ইয়েটা দেখুন অনেক মোটা পাখা, কিন্তু পাখার প্রত্যেকটা ইয়েটা অনেক মোটা আর লম্বা পাখার কবুতর। আর এই মাদিটারও কিন্তু বাজি নাই, ওই নটটারও কিন্তু বাজি নাই। এগুলো হচ্ছে হাই ফ্লায়ার কবুতর। নটটা কিন্তু আপনার ভ্যানিশ হয়ে যায়, 1.5 থেকে 2 ঘন্টা নট যখন উড়ে উঠবে প্রথমে ওকে দেখাই যাবে না, আপনি খুঁজে পাবেন না, একদম আকাশে ভ্যানিশ হয়ে যাবে। আর মাদিটা মোটামুটি ভ্যানিশ হওয়ার মতো হয়, খুব একটা যে ভ্যানিশ হয় তাও না, আবার নিচে উড়ে সেটাও না, উপরেই যায়, ছোট হয়ে যায়, কিন্তু ওইরকমভাবে ভ্যানিশ হয় না। তো এই মাদির সাথে ওই নটটা আমি জোড়া দিব। তো আশা করছি এদের বাচ্চা কাচ্চা আমি যেরকম রেজাল্ট চাচ্ছি সেরকম রেজাল্টই পাবো। তো এটারও কিন্তু পায়ে লোম নাই, পায়ে লোম নাই, অনেক ভালো কবুতর। খুব ব্যালেন্স করে দেখেন, আমি যে কবুতরটাকে ধরে আছি ব্যালেন্স করতেছি, কবুতরের কোনো ওয়েট আমি এখন বুঝতে পারতেছি না, হ্যাঁ ব্যালেন্স করে উঠতেছে, মানে এই কবুতরটার কোনো বাজি নাই। যারা এগুলো বোঝে তারাই বুঝবে, আস্তে আস্তে অভিজ্ঞতা হয়ে গেলে এগুলো আপনারা বুঝতে পারবেন। এখন আমি নরের কাছে মাদিটাকে ছাড়ছি, ইনশাল্লাহ জোড়া হয়ে যাবে, সেকেন্ডের মধ্যে জোড়া হয়ে যাচ্ছে আর কি। মাদিটাকে বেশ কিছুদিন ধরে আমি আলাদাভাবে রাখছিলাম, এই জন্য মাদিটা একদম জোড়ানোর জন্য পারফেক্ট সময় উপযুক্ত হয়ে আছে আর কি। এই যে প্রিয় দর্শক, একটু অন্ধকার হচ্ছিল, আপনারা মনে হয় দেখতে পাননি, জোড়া হয়ে গেল। আর মাদিটার কিন্তু নরের মতো করে কিন্তু ডাকবে, আপনাদেরকে একটু দেখাই। দেখুন এরকম মাদি আপনারা দেখছেন, এগুলো হচ্ছে ব্যতিক্রম বলা যায়, নরের মতো, একদম নরের মতো ডাকতেছে, দেখে মনে হবে যে নর, কিন্তু এটা কিন্তু মাদি, এবং এর ডিম বাচ্চা সব কিছু ঠিক আছে। এই যে আমি নরকে ছেড়ে দিলাম। তো দর্শক জোড়া হয়ে গেছে। এখন আমি পাখাগুলো কেটে দিব, কারণ এই সিজনে উড়াবো না, এদেরকে বাচ্চা নেব। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।